নমস্কার, Sundarban Diary আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে জোয়ার লেগেছে, আমি আর জোয়ার দিকে থাকতে পারলাম না, আমি একখান জাল নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার ড্রেস, ঠান্ডা অবশ্য নেই এখন, সেই ঠান্ডা পড়েনি। তা দেখি দুটো চারটে মাছ এখন অলরেডি আমার দুখান বাওয়া হয়ে গেছে, আর এক পাটা ফেলবো। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এক এক পাটা ফেলি, এখানটায় ফেল, বড্ড পাতা ভাসতেছে, তাও এখানটায় একটু ফেলে দেখি। ওই জালের ঘালি মাছ থেকে গেছে কি নড়তেছে, কি ঝাড়লাম দেখি যায়। কুচো চিংড়ি, একদম ঘন জাল তো, কুচো চিংড়ি পড়ে, মোটা চিংড়ি পড়ে।
কেউ তো মাছ।
হুম, একটা তেড়ি মাছের ভাষা পড়ে। জোয়ারটা কি সুন্দর উঠেছে, গাছ গাছালি চারিদিকে গোড়ায় জল উঠতেছে, ওরাও আনন্দে মতে উঠতেছে, কি সুন্দর দুলতেছে। আমি যেন ভাবছি আমি গাছের সঙ্গে কথাই বলছি, গাছের ধারে দাঁড়িয়ে মাছ মারাটাই ভুলে যাই। এই গাছের ধারে আসলি যেন আমার মনে হয় যে আমি কত সুখী আছি। গাছ কি সুন্দর চেহারা দেখতে, মানে গাছের যেমন চেহারা তো দেখলি সবাই ভুলে যায়। যে কোনো কেউ যদি এই গাছতলায় আসে তো মনে হয় যেন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, একটু হাত বুলুই, একটু হাত দিই। তো আমারও সেই একই অবস্থা, জাল ধরে দাঁড়িয়ে আছি অথচ গাছের দিকে দেখছি আমি। আবার এখন করে গাছে সব ফুল আসতেছে, বান গাছ, বাইন গাছ, মানে বান গাছ তো দুই রকমের, এক গোল পাতা বাইন গাছ আর লম্বা পাতা। এইটা হচ্ছে গোল পাতা, এই যে গোল গোল পাতা, নাকফুলির মতন ফুল হয় এইটা। আবার এইটা হচ্ছে লম্বা পাতা, এই যে লম্বা পাতা। যাই হোক, তবু তো সেই বাইন গাছ তা হেব্বি লাগে। আরে ভেতর দিকে কেওড়া গাছও আছে, যাই দেখি এবার বোলাকের গায়ে বাবু, আর এদিকে নিচে বাবু না, কোথায় বেঁধে যাবে, জালটা ছিঁড়ে যাবে, ওপর দিয়ে যা হয় হবে। যে কাঁকড়ার বাসা, কুচু চিংড়ি, এগুলো চিংড়ি মাছগুলো যেন নরম তুল তুল করছে। এই যে কুচু চিংড়ি যা হয় দুটো চারটে করে ফুটতে গেল। তা সে এত পাতা গেছে, জাল ফেললি পাতা ছাড়া ছাড়াই তোমার দম লেগে যাচ্ছে। দু চারটে করে ফুটলো, তা সে পাতা বিশাল ফুটছে। দেখি ওইখানের দিকে এগিয়ে গিয়ে পাতা কোন ধারে কম আছে, এত পাতা পড়লি জাল ঝাড়তে ঝাড়তে তো সময় যাচ্ছে। মা গো, পা ছুড়ে যাচ্ছে, হবে না। গেলাম ওইদিকে, তো সে চরে জল থাকতে যাচ্ছে পানি, গিয়ে দেখি জোয়ার উঠে গিয়ে গেলাম, দেখি ওই দুটো তরুল টরুল রাধা যায় কিনা।
তা তুই এই সাত সকালে আবার কি করছিস বেরিয়ে? ড্রেসটার দিকে আমি তাকিয়ে আছি, আমি অন্য কিছু দেখছি না।
না না, ড্রেস ভালো ড্রেস, বাবার গেঞ্জি, আমার ছেলের গেঞ্জি, নাতির গেঞ্জি, সকলের গেঞ্জি পরবো।
আজকে বাবার গেঞ্জি খাটিয়ে নাতির গেঞ্জি হবে না,
ও হবে, দাঁড়াও আর দিয়ে বছর দাও।
হবে।
তা অল্প কটা হয়েছে, চৌকুরখানায় ফুটলো, আর এই রাস্তার গায়ে যেই জল উঠে গেছে পাতা ভর্তি।
সকাল সকাল চল উঠে যাচ্ছে
তা কি করা হয়, পুকুরে একটা কেমন মারবো দেখি মৌটি মাছ পড়ে কি।
এইখানটায় মারে।
হ্যাঁ ওইখানটা মারবো।
ওরে কেমন ভয় ভয় করে, ওটা কোনো কেমন,
ভয় ভয় করে মারেছি, ঘাটে বাঁধবে না কোনে বাঁধবে।
তাও বাজেছে।
ওই না খোপা মারা দেখা যাচ্ছে, ওই জন্যই তো এর মারি।
পুঁইশাকের ডিম এসে গেছে মা।
কেন বলো তো?
কেন এমনি এখন আসবে তাই? ও আবার মাথায় কিরকম দেখো, সে ঠুরো মতন কি হয়েছে।
পুরো ভেঙে দিতে হবে।
কি রে কি মিটি কি বুঝতে পেরেছি। ধান খাবি? ধান
দিলি খাবে, না দিলি খাবে না।
সকালবেলা কিছু খেয়েছো?
আজকে তো আমি কিছু দেইনি।
আমি দেবো বলে বেরোচ্ছিলাম, ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিলাম নে। এই কটা মধু মাছ কি করবো? এক কাজ করো, এই জালটা নিয়ে আস্তে করে জল ঘরের তলায় একটা কেমন মারো,
ওই হ্যাঁ দেখছিস
এইরকম ভাবে তলা দেবে গিয়ে আস্তে করে মারো, দেখুন পড়বে কেন। এই তুই চুপ কর তো, চুপ কর। সৌরভের ডাক, বাবুর ডাক।
সেই চিংড়ি মাছ বলছিলাম না, এই সেই চিংড়ি মাছটা সিঁড়ির ভিতরে সেল খালি। আমি বলি একটা চিংড়ি মাছ দেখলাম, সে গেল ওখানে।
থমকে দাঁড়িয়ে গেলে কি বাগান পরিদর্শন?
না তুমি আসতে আসতে আসুক, বেচারি যাবে যখন নিয়ে যাই সঙ্গে করে।
ওরে বাবারে,
গাং খালে তো জাতি পারতেন না, অন্তত পুকুরি যাচ্ছে, অন্তত একটু সঙ্গে যাক, আটাটা মিটু।
মার খাই যাচ্ছে। কালকে রে আগের দিন বোধ হয় মা ওই রাত্রিবেলা জাল মারছে ওখানে,
পর রাস্তাটা ধোমা কত দূর, এবার বাড়ি এসো,
আমি আস্তে আস্তে ওই সিঁড়িতে রাস্তার উপর যাচ্ছে, আবার শুয়ে বলে বাড়ি যাও, আগে বাড়ি যাও, বেশি দূর যেতেও পারছি না।
আর আমি হাঁক দিচ্ছি বাড়ি যাও বাড়ি যাও।
কি সুন্দর আমাদের বাগান বাড়ি, সব রেডি, শুধু কোনো কিছু দেখা যাচ্ছে না বলো, শুধু এখানে মাদা করা, ওখানে লাইন করা, কিন্তু কদিন পরে একদম দারুণ হয়ে যাবে।
দেখতে পাওয়া তোমার দেখা যাবে, দেখা যাবে।
কোনো জায়গা বাদ নেই, সব জায়গা। তবে এই জায়গাতে অনেকটা জায়গা বাদ পড়ে আছে। কি দারুণ হয়েছে মোরগ ফুল, এর আলাদা কি নাম আছে?
ও মোরগ ফুল, হ্যাঁ তা সে না আর যা জানি তাই বললাম।
ওই দাদু এরকম মানে খানিকটা একতাড়ি দিয়ে গেছিলো সেই বর্ষাকালের দিকে, আর বসানো হয়নি, পচে টচে গোড়া পচে গেছে, যা দুটো তিনটে কোনো রকমে পুঁতে দিয়েছিলাম, সেই তিনটেই হয়েছে, তিনটে গাছ হয়েছে, দেখাচ্ছে ভালো।
মোরগ ফুল দারুণ হয়।
এই একটা ফুল ফুটেছে দেখুন কি সুন্দর দেখাচ্ছে।
এখানে তো জালটা সামান্য দিলে হবে না, হচ্ছে না তো, হচ্ছে না।
হ্যাঁ দেখি তোমার কেরামতিটা একটু দেখাও দেখি। ওই ওইদিকে পালা,
কি জানো আমি তো জানতে পারছি না, ওই জায়গাটা মেরে আসিনি, বোঝা যায় না আমার।
দেখো দেখো।
হ্যাঁ
দুর্গা দুর্গা বাহ, এই ছোট জানটা হওয়ায় তোমার বেশ সুবিধা হয়ে
বিরাট খুব ভালো সুবিধা আমার। এই এখানে বাদিনি অবশ্য কিছুই পড়েও নি। হ্যাঁ,
ভালোই এটা।
এই ধানটা আগে পাকিয়ে গেল, এই ধানটা আগে কাটাই গেছে। আর এই চারিধারে মাঠ ময় ধান সব একসঙ্গে পেকে গেছে, এখন শুধু কাটিয়ে পারলি হয়। কাংড়ার গর্ত করে করে দেখো, কাংড়ায় মাটি তুলেছে কত কত বড় বড় গোল কাংড়া। সুস্মিতা বললো, তুমি কাঁচ কলা লাগিয়েছি একটা কাঁদি বুড়াল, তা আমরা খেয়ে এলাম, সেটা কাঁচ কলা। আচ্ছা ঠিক আছে, এই কলা কিন্তু এবার পাকবে, হলুদ হচ্ছে। তা কাঁচ কলা এবার যে সৌরি কলা হয়ে গেল বর্তমান।
ও ওটা ছোট অবস্থায় পড়ে গেছিল, বোঝা যায়নি।
হ্যাঁ তাই বলো।
বেকার বেকার এসে একটা কেমন পেলে আর কিচ্ছু তো হলো না, এখন সোজা চলেছে। আর আমি এদিকে গাছের দিকে দেখছি কটা বেগুন টেগুন তুলবো নাকি বেগুন ভাতে দেবো, এখন আবার বেগুন তুললে বেগুন হবে। আর গত বছরের এই কসমসের যে চারাগুলো ছিল লাস্টের দিকে হওয়ার কারণে ফুল সেইভাবে হয়নি, তো দুই একটা থেকে গেছিলো ওইখানে, এখন ফুল ফুটছে, সেটাও দেখাচ্ছে ভালো, একদম ধানের গা ঘেঁষে হচ্ছে।
চান ধান কুড়িয়ে মাছ ধরে তুই আর মুরগিগুলো ছাড়তে আসছে। আজকে একটু বেলাই গেছে, আর একটা ঘর খুলে দিয়েছি, বেরিয়ে গেছে ওরা পাঁচজন না ছজন। সারাগুলো পাত দড়ি খুলে দিস সব, মানে পায়ে দড়ি শুদ্ধ ছেড়ে দিলি তো এই গাছের গাছে জড়াচ্ছে, এই গাড়ির পায়ে জড়ি যাচ্ছে, তাই না এক ছেড়ে দিস. জল খাবে না আর ভাত খাবে।
দোন মারছো না কথা বেশি বলছো,
দোন রেডি করতে বর্ষা বসি বানতে দোন বানতে।
হাত চলছে
না না ও কাজগুলো কমপ্লিট করে নিলি তখন বোট বার করলি সুবিধা হবে না।
বেশ, একবার চুট করে উঠে গেছে।
না এইবার যদি দোনের মাছটা খাওয়া যায়, হ্যাঁ খাবার লেগে যখন
হবে হবে,
পাবে।
এতদিন বোটের ঠিকঠাক প্রয়োগ হচ্ছিল না, এইবার হবে। মাছ ধরা, পিকনিক করা, ঘোরার, এই শীত পড়ে গেছে তো এইবার
তবে এই বোটটা চারিধারে একটু ঝাঁপাল করতে হবে, যখন হাওয়া দেবে কুয়াশা, তখন ওরা দোন পয়সা দেওয়ান তত ওর ভিতরে এসে একটু বসতে পারবে।
এই কুয়াশা পড়বে রাত্রি রাত্রিতে ঠান্ডা লাগবে, তা করবে তো ওর ওই ছপ্পর ওপরে ছাউনি করবে, সাইডে রে করবে, করলেই হবে।
গোবর সার এনে কালকের হাটেতে এনেলাম, আগের দিন এনে এলাম, তা ছিল না বেশি একটা, তা আবার আজকে আনলাম। আজকে না কালকের হাটের আইনে আর এই এখন ছেড়ে দিয়ে দিচ্ছি।
এইবারে এই শেষে গাছ সব ঝেড়ে উঠে যায়। এই কোন বাপরে বাপ, ঘাস পড়ে।
এ সাইডটা জল দেবে না? এ সাইডটা
হ্যাঁ চল তোরা হাঁস সঙ্গে আয় তো, কোদাল দুটো নে, এখানে হাঁট দেখি, এখানে জল হতে লাগুক, এখন তো হয়নি।
এগুলো পুরোটা ভিজিয়ে দেওয়া হয়েছে সার দিয়ে, এবারে গাছগুলো চাঙ্গা হয়ে যাবে। এখানে ঘাসও হয়েছিল, ছেলেরা সকাল থেকে ঘাসগুলো পরিষ্কার করেছে। এখানে কিছুটা বালি নিয়ে আসা হয়েছে, আরো কিছু বালি সিমেন্ট আসবে। মাঠে চারিদিকে ধান কাটা চলছে। এই সাইডটা এখনো শুরু হয়নি, মাঝখানে একটা দাগ কাটা হয়ে গেছে। এইটা কাটা হলে দু চার দিনের মধ্যে এটাও কাটা হয়ে যাবে, মাঠ পুরো ফাঁকা বেরিয়ে যাবে। আকাশটা সকাল থেকে মেঘলা, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ। গতকাল থেকে এরকম আবহাওয়া দেখতে পাচ্ছি, আর তার জন্য ঠান্ডা নেই। রাত্রে করে যে কুয়াশা পড়ে সেটাও পড়েনি। আকাশ মেঘলা থাকার কারণে ঠান্ডাটা একদমই নেই। তো এটা কেটে গেলে হয়তো আবার ঠান্ডাটা জাঁকিয়ে পড়বে। ক্যামেরা অন করলে যেন কেমন ঝাপসা অন্ধকার ঘোলাটে একটা ছবি আসছে, আকাশ মেঘলা থাকার দরুন। আজকে সৌরভের স্কুলেও যাওয়ার একটা প্রোগ্রাম ছিল। সৌরভের স্কুলে একজন শিক্ষক, তার আজকে অবসর গ্রহণের দিন, সেখানে ইনভাইট করে রেখেছে সকল গার্জিয়ানদের। তো হয়তো সেখানেও একবার যাব। এখন একটু যাব কমলদের বাড়ির দিকে। কমল ফোন করলো, বললো যে আমাদের বাড়ির দিকে আয়, ওদের বাড়িতে একটা ঘর হচ্ছে। সেখানে গতকাল লোকজন কাজ করছিল, আজকে কাজ করছে কিনা জানি না। তো চলুন যাই। দুজন বেরিয়ে পড়লাম, সামনের দিকে যাচ্ছি। একটা দরকার আছে, আপনাদেরকে একটু আগে বলছিলাম যে এক জায়গায় যাওয়ার আছে, তো সেই জায়গাতেই যাচ্ছি। উদ্দেশ্য একটা আছে, এই মুহূর্তে বলছি না, এবং উদ্দেশ্যটা সুদূর প্রসারী, বৃহত্তর উদ্দেশ্যে। তো দেখা যাক কতদূর কি হয়। আগামী কয়েকদিনের মধ্যে একটা বড় একটা খবর আপনাদেরকে দেব, তো একটুখানি ওয়েট করুন, আপনাদেরকে সব জানাবো যে কি হতে চলেছে। যেতে যেতে দেখি বাঁধারে ছোট্ট একটা নিম গাছে এই মৌচাকটা হয়ে আছে। মৌচাকটা ছোট্ট, আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কমল, এটা কাটা দরকার,
হ্যাঁ, কিছুদিন আগে কাটা হয়েছিল, মধু হয়েছে, আবার হয়েছে কিছুটা।
কিন্তু এই চাকটা আর একটু বড় হতে পারতো। এরা মনে হয় গ্রুপটা ছোট, বল
এদের টিমটা ছোট আছে।
টিমটা ছোট, এরা আস্তে আস্তে ছানাপানা বাড়িয়ে বড় করবে, বড় হবে।
দারুণ লাগছে কিন্তু দেখ, একদম রাস্তার পাশে,
রাস্তার পাশে একদম। আমি তো ভাই কি বাচ্চাদের বাচ্চাদের না আবার ইয়ে করে বুঝলি,
একদম কিন্তু রাস্তার কোলে।
বাচ্চাদের কোনো এটা তো জঙ্গলেরই মধু হবে, সবই তো ওপার থেকে ফুলের মধু নিয়ে আসছে সব।
হ্যাঁ, জঙ্গলের মধু, জঙ্গলের মধু।
এটা আমাদের একদিন কাটতে হবে।
হুম, কাটবো। কমল, একটা সময় মনে করে দেখ, আমরা যখন স্কুলে যেতাম রাস্তার দুপাশে এই ঘর দেখতে পেতাম
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই তো মানে গ্রামের সমস্ত বাড়ি ছিল, এটাই বাড়ি ছিল।
গ্রামের। হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে এই ঘরগুলো হারিয়ে যাচ্ছে।
সবাই একসাথে হওয়ার কারণ কি, ইয়ে না না না, প্রাকৃতিক দুর্যোগ বেশি অংশ ঘরকে ইমপ্রুভ করে গেছে বেশি।
হ্যাঁ, মেনটেনেন্সের একটা ঝামেলা আছে, প্রাকৃতিক দুর্যোগের ভয় আছে। হ্যাঁ,
বারে বারে যখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে তখন তো এই ঘরগুলো আর বসবাস করা সম্ভব না।
ঠিক ঠিক,
তারপর কিছুটা সরকারি সহযোগিতা, কিছুটা মানুষের নিজেদের আর্থিক প্রচেষ্টায় সবাই একটু পিলিয়ার দিয়ে ঘর করা, পিলিয়ার ঘর করতে করতে আস্তে আস্তে হ্যাঁ
একদম। হুম, আমাদের এই রাস্তাটা একটুখানি উঠেই আর আমাদের ওই যে কংক্রিট বাঁধ এই পর্যন্ত অল্প একটু রাস্তা, এই রাস্তাটার জন্য কিন্তু এই রাস্তাটা সংস্কার হচ্ছে না। হিসাব করে দেখেছিস?
আসলে
জাস্ট ওই যে কমলদের বাড়ি আর ওখান থেকে পেছনে আর হয়তো পঞ্চাশ ফুট এইটুখানি রাস্তা যদি ওই ব্লক দিয়ে বাঁধানো হতো তাহলে এই রাস্তাটা কিন্তু ঢালাই রাস্তাটা অনায়াসেই হতে পারত।
পিচিং হোক, এটা এই শুকনোর সময় খুব একটা বোঝা না গেলেও বর্ষার সময় যে এর জন্য কি খেসারত দিতে হয় সে আর বললাম নেই।
বর্ষার সময় আমরা যা দুর্ভোগ, হ্যাঁ, কারণ আমাদের বাজারে যেতে হয় সব সময় এই রাস্তা দিয়ে।
তাছাড়া কোনো গাড়ি ঘোড়া সে তো মানে সবাই জানেও যে কিভাবে এখানে যাতায়াত করতে হয়।
হ্যাঁ, এইখানটা একটা কর্নার রয়েছে, ওদিকে পাখিরালয় দেখা যাচ্ছে, আর বাঁদিকে দয়াপুর বাজার। নদী বাঁধ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখছি আমাদের একটা বিনাপানির ফুল টিম, ফুল টিম বলা যাবে না, একটা অংশ তারা আসছে।
বিনা মানে
এখানে অনেকেই আছেন, মিস্টার গৌতম দা, মিস্টার ভন্তু ভাই, সুরঞ্জন, ওদিকে
হাই,
প্রশান্ত
প্রশান্ত বাবু। এই তোমরা কোথায় গেছিলে?
একটু বাজারে গেছিলাম।
বাজারে গেছিলে। এখন বিনাপানি নাকি?
হ্যাঁ,
টিকিট সব কবে হয়ে আছে বাইরে যাওয়ার?
টিকিট আপাতত ক্যান্সেল করে দিয়েছি। হ্যাঁ, অনেকে যাবে, আমরা কলকাতায় যাব সোমবারের দিন।
আচ্ছা,
সোমবারে। হ্যাঁ,
আমাদের গ্রামের ছেলেরা ম্যাক্সিমাম সব অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুতে কাজ করতে যায়, অনেকে চলে গেছে।
অনেকেই তো চলে গেছে।
আর বছরে মূলত দুটো সিজন তারা করে ধান রোয়ার, একটা হচ্ছে বর্ষাকালে আর একটা হচ্ছে এই কালী পূজার পরপর। আর সারা বছর সব বাইরে কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। কালী পূজাটা আমাদের কাছে একটা এনার্জি বুস্টার। এই কালী পূজা, দীপাবলি উৎসব সারা বছর পরিশ্রম করে, আর এই যে একটা সপ্তাহ আমাদের বিনাপানিতে মেলা চলে, সেই মেলায় সকলে খুব আনন্দ উৎসবে সামিল হয়। গৌতম দা তো টিকিট হচ্ছিল না কালী পূজায় আসার জন্য, ব্রেন ঠিক মতো কাজ করছিল না, সে টাকা পয়সা নেয়নি, ওইভাবে রাগ করে চলে এসছে, বলছে ওসব পরে দেখা যাবে।
রোজ সরকারের কাজ করবো না, খালি সেই টাকার জন্য এখন গিয়েছিল।
মিটিং ছিল।
ও সেই টাকার জন্য?
এই পলাশ,
আচ্ছা, এটা তো হেরিটেজ আওতাভুক্ত হয়ে গেছে নাকি?
এটা এখন মিউজিয়ামে রাখা হবে।
লাউটা ধরেছে দেখ। ও মুরগির ডাকটা দিচ্ছে একদম রিয়েল। এগুলো হচ্ছে লড়াই করা মোরগ, এই একটা।
হ্যাঁ, ওই একটা লড়াই।
আর এখানে আছে মোরগের ঘর। ও বাবা, ওদিক দিয়ে জানান দিচ্ছে আছি।
আয় আয়, এই লাউ গাছের গোড়াটা এই, বুঝলি?
হ্যাঁ,
হ্যালো,
এখানে লাল শাক, মূলো, বেগুন গাছও বড় হয়ে গেছে। এটি একটি মৎস্যজীবীদের পরিবার। এখানে জাল, মাছ ধরার সব সরঞ্জাম রয়েছে।
ওইটা দেখা।
প্রত্যেকের বাড়িতে এখন শীতকালীন শাকসবজি লাগানো হয়েছে। এই মুরগি ঘরটা দেখ, দোতলা, নিচে হাঁস উপরে মুরগি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই ধরে ফেরি। হ্যাঁ, এগুলো যদিও বাসা ছোট, পাশে দেখ,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে পেরি হাঁস বা চীনা হাঁস।
কিন্তু এগুলো অনেক বড় হয়।
হ্যাঁ, অনেক বড় হয় এগুলো, পাঁচ কিলো ছ কিলো পর্যন্ত ওজন হয়। এই ধান এখানে পাটিয়ে গেছিল, শুয়ে গেছিল ধান।
ও পাশটা দেখ ধান, যে জায়গায় দেখলাম ধান শুয়ে গেছে সেই ধানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ওই পাশটা দেখ কি সুন্দর ফলন।
হুম
এই রিঙ্কুদের বাড়িতে দেখ
হুম, কি বাবা, প্রচুর মুরগি তো।
উপরে। ও
এ বিক্রি করো না এ কয়লার?
আর
বনরাজ কত করে কেজি?
কত?
এটা নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ, আর কয়লাটা আর ইয়ে কয়লার
ওখানে মুরগি। আমরা এসে একটা পুকুরে শান বাঁধানো ঘাটের পাশে বসলাম, অপেক্ষা করছি যার সঙ্গে দেখা করতে এসেছি তার জন্য। আর মাথার উপরে লাউ, কুমড়ো, ধুঁধুল বিভিন্ন ধরনের গাছ উঠেছিল।
মোটামুটি এগুলো এই তো কুমড়ো, কুমড়ো ওই দেখ চালের বড়, ওই দেখ না বড় কুমড়ো।
গাছগুলো ফল দিয়ে বৃদ্ধ হয়ে গেছে, শুকনো। একটু আগে আপনাদেরকে দেখালাম বেশ কিছু মোরগ, আর এটা হচ্ছে মোরগ ফুল।
এর বিজ্ঞান ভিত্তিক নাম আছে, কিন্তু এটা আমার মুখস্থ নেই।
নাম আছে, আমরা গ্রামে এগুলোকে মোরগ ফুল বলি। মোরগের মাথায় যে লাল ফুল হয় খানিকটা সেরকম দেখতে, ওই জন্য এগুলোকে মোরগ ফুল বলি।
এটা
আপনারা হয়তো বা অন্য ফুল নামে চিনতেও পারেন, জানাবেন। এই হচ্ছে গ্রামের বাড়ি। উঠোনে মাথার উপরে গাছগাছালি হয়ে আছে, ঘরের চালে কুমড়ো, ওদিকে
ওটাও চাল কুমড়ো।
এটাও চাল কুমড়ো, আর এটা তো মিষ্টি কুমড়ো, লাউ, পুঁই গাছ, এদিকে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তো গ্রামের একেবারে চেনা ছবি এটা।
নেট দিয়ে ঘেরা, বাড়ির উঠোন পেরিয়ে পুকুর, শান বাঁধানো ঘাট।
প্রচুর বরবটি কুমড়ো, জাত কুমড়ো খাবার লোভই দিয়ে যা পারিনি
এই হচ্ছে গ্রামের গৃহস্থ পরিবার। পুকুরে পালা দেওয়া মাছ রয়েছে।
প্রচুর।
আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম, এই যে নৌকাটা পাল দেওয়া আছে, এই নৌকাটা দেখতে এসেছিলাম। কারণটা পরে আপনাদের জানাবো।
কারণ যাই হোক না কেন হচ্ছে আমাদের সঙ্গী হতে চলেছে, কারণ যাই হোক।
একদম একদম। তো এই নৌকাটা দেখার উদ্দেশ্য নিয়েই আসা। আর এই নৌকা নিয়ে আমরা একদিন মাছও ধরতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তার নামানোর দৃশ্যটা এখন খুব মনে আছে।
হ্যাঁ কমল? হ্যাঁ, সেই দৃশ্যটা সবার মনে গাঁথা আছে
যাই হোক, এখন আগামী দিনে আমাদের সঙ্গী হতে চলেছে।
একদম। এবং আগামী দিনে নতুন কিছু আসতে চলেছে, খবরটা দু একদিনের মধ্যেই আপনাদেরকে দেবো, একটু আগে যেমনটা বলছিলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আপনারা আন্দাজ করতে থাকুন।
না, এটা দেখানোর পরে আন্দাজটা বেশি সুবিধা হয়ে যাবে। এই অপশনটা দেওয়া মানে অনেকটাই বুঝতে সুবিধা হয়ে যাবে।
একদম। চলো, নৌকা দেখে আর হাঁটতে হাঁটতে এলাম কমলদের বাড়িতে। এখন কমলদের বাড়িতে ঢুকছি। কমল সামনে আর আমি এই যে পেছনে রয়েছি। এই ঘরটা ভাঙা হয়েছে, এটা ছিল ওদের পুরানো বাড়ি, পুরানো ঘর, বাড়ি এটাই। এই বাড়িতেই নতুন ঘর তৈরি হচ্ছে। আর এদিকে সবজি লাগিয়েছেন কাকু। জয়দেব ওই যে ঘরের মধ্যে কাজ করছে। এই তোর মুখ দেখা যাচ্ছে না তো, তোর মুখ দেখা যাচ্ছে না, ওই যে অন্ধকারে। এই আমরা এদিক দিয়ে ঘুরে আসছি। কমলদের বাড়িতেও রান্নাঘরের চালে বেশ গাছগাছালি রয়েছে। আর এই ঘরটা ভাঙা হয়েছে, কিন্তু এই ভাঙা ঘরেই থাকতে হচ্ছে নতুন ঘর রেডি না হওয়া পর্যন্ত। চাল খুলে দেওয়া হয়েছে। আর এই পুরানো ঘরের সামনে দিয়ে এখানে একটা পুকুর রয়েছে, আর পুকুরের পাড় দিয়ে এই যে বাঁশ গাছের তলা, এখানে একটা বড় বাঁশ ঝাড়, প্রচুর বাঁশ গাছ রয়েছে, এখানে বাঁশ রয়েছে প্রচুর। এই বাঁশ ঝাড়ের পাশ দিয়ে, এই পুকুর পাড় দিয়ে যেতে হবে নতুন ঘরের দিকে। এই যে নতুন ঘর, এই হচ্ছে নতুন ঘর হচ্ছে এখানে। সামনে আরও একটা বড় পুকুর, এই যে গ্রিল এসছে জানালার, কাজ হচ্ছে, বাড়িতে কাজ হচ্ছে আর আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই হচ্ছে নতুন ঘর, ওদিকে মিস্ত্রি কাজ করছে। আর বাড়িতে কাজ হলেও আমরা আড্ডা মেরে বেড়াই, মানে এটা আমাদের একটা স্পর্ধা আছে এরকম। হ্যাঁ, বাড়িতে গালাগালি বকুনি এসব ব্যাপার।
না, বলিস নি, তুই আর ওটা বলিস।
এই যে অ্যাটাচ টয়লেট, এ তুই তো একদম রিসর্টের মতো করছিস।
না না সেরকম কিছুই না। যাদের বক্স টক্সগুলো বসিয়ে দিয়েছিস
হ্যাঁ জয়দেব তো এগুলো ওয়ারিং গুলো করে গেছে।
ওই কাটিং ফাটিং করে গেছে। ও পাশের রিসর্টে পাশের রিসর্টটায় কাজ করছে।
জয়দেব ওখান থেকে হাঁক দিলাম, ও কাজ করছে ভেতরে।
এখানে প্লাস্টার হচ্ছে
আর এখানে প্লাস্টার হচ্ছে।
আর উপরটা সিলিং হবে,
হ্যাঁ
সিলিং হবে। ও এখন এখন কাজ বাকি।
উপরটা সিলিং হবে, পুরো হোটেল বাড়ি।